Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি, আর সবাই বিশেষ করে খুব ভালোভাবে পুজোটা কাটালে। আজকে দশমী, আর যতদিনে ভ্লগটা যাবে, আপলোড হবে, ততদিনে ঠাকুর জলে পড়ে যাবে। তো আমি সবাইকে বলেই রাখছি আগাম শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ছোটরা আমার ভালোবাসা নিও, বড়রা আমার প্রণাম নিও। তো আজকে অনেক দিন পরে কিন্তু এরকম সুন্দরভাবে একটা ইন্ট্রো দিয়ে ভ্লগ শুরু করছি। তার কারণ হচ্ছে পুরো পুজোর প্রত্যেকটা দিন এত তাড়াহুড়ো লেগে যেত বেরানোর জন্য যে আমার ঠিকঠাক মতো ইন্ট্রোটা শ্যুটই করা হতো না, মানে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতাম। আজকে তো দশমী, আজকে সেরকম বেরানোর প্ল্যান কোথাও নেই, কারণ কালকেই যাব, ঘুরতে যাব। কোথায় যাব আবারও আমি বলছি না কোথায় যাব। তো তার জন্য প্যাকিং ফ্যাকিং করার আছে, অনেক ঘরের কাজকর্ম আছে, ঘরদোর পরিষ্কার করার আছে, তো সেই সব করে আজকে রাখতে হবে। আর খুব ইচ্ছা ছিল সুন্দরভাবে সাজগোজ করে গিয়ে ঠাকুরকে বরণ করব, বাট আনফর্চুনেটলি সেটা আর হবে না। তো আর কি করা যাবে, কিন্তু দেখি যদি সবাই মিলে প্ল্যান করে যে মণ্ডপে বসার, মানে সবাই সেজে গুজে যদি আসে, তাহলে একটু দশমীর সাজটা সেজে নিয়েই মণ্ডপে যাব, একটু ফটো ফটো তুলবো, একটু সিঁদুর খেলবো, এই জিনিসগুলোই। আর তো দেখতে থাকো আজকের ভ্লগটা, কী কী করি অবশ্যই তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো ব্রেকফাস্টে অ্যাভোকাডো টোস্ট। আমি একটা অ্যাভোকাডো কিনেছিলাম, আর ফার্স্ট টাইম আমি অ্যাভোকাডো খাবো। এটা আমি কিনেছিলাম আমার অফিসের সামনে একটা এক্সিবিশন হয়েছিল, তো সেখান থেকে, সেখানে ওই সব নানা রকম জায়গা থেকে এসছিলো, স্টল বসেছিল, তো সেখান থেকে আমি একটা অ্যাভোকাডো কিনেছিলাম দার্জিলিংয়ের স্টল থেকে। তো সেই অ্যাভোকাডোটা কাঁচা ছিল, সেটাকে আমি রেখে রেখে পাকিয়েছি। এবারে টোস্ট বানাবো। তাই জন্য কিছু পাউরুটি ছিল না, আর শুভ ঘুমাচ্ছে, এখন যেতে পারবে না। ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম। এই পপকর্নটা খেতে আমার ভীষণ ভালো লাগে, পিভিআরে মেনলি এই পপকর্নটা দেয়। তো তোমরা যদি চাও ব্লিঙ্কিটে ওটা পেয়ে যাবে। এই পিভিআরের 4700, 4700 বিসির এই পপকর্নটা। তো এটা আনালাম। তার সাথে বিস্কিট শেষ হয়ে গেছিলো। এই বিস্কিটটা দেখে আমার ভীষণ লোভ লাগলো মমস ম্যাজিকের, তো এই বিস্কিটটা আনলাম। জানি না আদৌ খাবে না, বাট আমি ক্যারি করবো ঘুরতে যাবো, যেহেতু টুকটাক মুখ চালাতে লাগে। আদুর জন্য নিলাম হচ্ছে ওটস কুকিজ, এটা চেঞ্জ হয়েছে একটু দেখতে, অন্যরকম ছিল।
এটা ওটস কুকিজ দুটো নিলাম। আর তার সাথে হচ্ছে আজকেই, যেহেতু কালকেই চলে যাচ্ছি, তো বেশি দুধ এনে ফ্রিজ তো বন্ধ করে দিয়ে যাবো, বেশি দুধ এনে লাভ নেই, তাই জন্য একটা ছোট্ট আমুলের দুধ নিয়ে আসলাম, যেটা ওর আজকে হয়ে যাবে। তো এবারে আমি অ্যাভোকাডো টোস্টটা বানাবো, কারণ সবার ব্রেকফাস্ট করবে। 9টা অলমোস্ট বেজে গেছে, 9টা 20 মতো বাজে, আদুকেও তুলবো। আর আজকে ওয়েদারটা, মা চলে যাচ্ছে তাই জন্য বৃষ্টি পড়ছে, কাঁদছে, আকাশও কাঁদছে মনে হয়, পুরো একদম শান্ত হয়ে আছে কেমন একটা। মানে পুজোতে তো খুব ভয় ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু ছোটোবেলা থেকে না এই জিনিসটা আমি দেখেছি, যখনই বৃষ্টি, পুজোর সময় আসলেই তো বৃষ্টির একটা আতঙ্ক থাকেই। তো আমি ঠাকুরকে ডাকতাম, ঠাকুর যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হয়, বৃষ্টি হতো না কিন্তু সেরকম। দেখো এই বছরও মা দুর্গা এসছে অ্যান্ড বৃষ্টি সেরকম দেয়নি, সবাই খুব ভালোভাবে মজা করে ঘুরেছে। উল্টে এত গরম ছিল আর এত রোদ ছিল। তো যাই হোক, পুজোটা কিন্তু সবার মোটামুটি ভালোভাবেই ঠাকুর দেখে কেটেছে। তো চলো এবার রেডি করি। তো আমি প্রথমবার অ্যাভোকাডো কাটলাম, কেটে এর ভেতরে সব জিনিসপত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর অনেক দিন হয়ে গেছিলো আমি নিয়ে এসেছিলাম, পুরো কাঁচা ছিল তো, এই ভেতরে এইটাই তো এত বড় একটা। আর যাই হোক, এবার এটা ফেলে দিই। আর এর তো কোনো টেস্ট নেই, যারা খেয়েছো তারা জানো, বাট যারা খাওনি তাদের বলছি এর কোনো টেস্ট নেই, একদম বিস্বাদ। তো এর মধ্যে আমি এখন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, একটু লেবু, চাট মশলা, এই সব দিয়ে এটার মধ্যে টেস্ট আনবো। দেন এটাকে ব্রেডের মধ্যে দিয়ে বানাবো অ্যাভোকাডো টোস্ট। এবার এটার মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, যদি অ্যাভোকাডোটা একটু কম হয়ে যাবে, কারণ আমি তো প্রথমবার করছি তাই একটাই এনেছিলাম। আর এটার দাম যদিও এখানে 50 টাকা দাম নিয়েছিল, অ্যাভোকাডোটা একটু কম হয়ে যাবে। তো এবার এটা মিক্স করছি। লাস্ট মোমেন্ট পর্যন্ত আমি অ্যাভোকাডো টোস্টের ক্লিপ নিতেই ভুলে গেছি। ওটা খেতে হবে না। তো এটা অ্যাভোকাডো টোস্ট হয়নি, এটা অ্যাভোকাডো স্যান্ডউইচ হয়ে গেছে। ভেতরটা হচ্ছে এরকমভাবে দিয়ে অ্যাভোকাডো স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি।
কি বমি?
একটু অ্যাভোকাডোটা বেশি থাকলে ভালো হতো। ঠিক খাচ্ছ? খাও। তো এখন বাজে প্রায় 5:30 মতো। আমি একটুখানি রেডি হলাম সেজে গুজে, লাল পাড় সাদা শাড়ি পরে। এই শাড়িটা হচ্ছে আমাকে বোন শান্তিনিকেতন থেকে এনে দিয়েছিল পুজোতে পরার জন্য। তো বাস হালকা একটু মেকআপ করেছি, আর একটু মণ্ডপে যাব, মণ্ডপে গিয়ে একটু ছবি টবি তুলে চলে আসবো। আদু ঘুমাচ্ছে, আর দেখে জানিও কেমন লাগলো। শাড়িটা পরতে আমার অনেকক্ষণ টাইম লেগেছে, কারণ আমি ম্যানেজ করতে পারছিলাম না, এত বড় শাড়ি। আর এরকম মানে এই শাড়িটা তো এইখান থেকেই ফ্রিলগুলো থাকবে, কিছুতেই হচ্ছিল না সেটা। তো যাই হোক হয়েছে এখন। এবার যাই দেখি সবাই আসলো কি না, তারপরে দেখা করে চলে আসবো একটু ফটো ফটো তুলে।
আমি তো কিছুক্ষণের জন্য এসেছিলাম, একটু ছবি টবি তুলে নিলাম। আদু আবার ওদিকে ঘুম থেকে উঠে গেছে, তো আবার যাই আদুকে নিয়ে তারপরে আসবো। তখন I think শাড়িটা ছেড়েই আসবো, কারণ শাড়ি পরে আমি খুব আনকমফোর্টেবল ফিল করছি। শাড়িটা আট পরে করে পরা তো তার মধ্যে আর কাদা। এখন বাজে 8টা, আর আদুকে নিয়ে একটু মণ্ডপে যাচ্ছি। ভাসান আছে তো আজকে, একটু মণ্ডপে যাচ্ছি, আড্ডা ফাড্ডা মারবো। আর আজকে আমি আর মা করবো পিৎজা পার্টি। তো আমি জোম্যাটো থেকে পিৎজা অর্ডার দিয়েছি। মোজো পিৎজা একটা আছে, ভীষণ ভালো পিৎজাটা, তো ওই পিৎজাটা অর্ডার দিলাম। আজকে আমরা রাত্রিবেলা পিৎজা খাবো। আর আদু একটুখানি দুধ খেয়েছে বিকালে উঠে, ওকেও একটুখানি পিৎজা খাইয়ে দেবো। আর এখন যাই একটু মণ্ডপে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মেরে আসি।
মায়ের এই বিদায়বেলাটা না ভীষণ কষ্টের, মুখটা দেখলেই কেমন যেন চোখে জল চলে আসে। তো যাই হোক, এই সময় বসে সবাই একটু আড্ডা গল্পও করছিলাম। আর আমাদের যেহেতু কালকে ট্রেন, তাই বেশিক্ষণ তো আর সময় দিতে পারবো না। এখন মোটামুটি ঘড়িতে 9টা বাজে আর এখনও পর্যন্ত বরণ চলছে, তাই জন্য ঠাকুর জলে পড়া পর্যন্ত আর ওয়েট করতে পারবো না।
বাজে এখন 10টা, আর আমি বাড়ি ঢুকলাম। এবারে কিছু লাস্ট মিনিট প্যাকিং আছে, সেগুলো করব। আমি ভাবছি রাত্রিবেলা ঘুমাবো কিনা, রাত্রিবেলা ঘুমালে ওঠাটা খুব ডিফিকাল্ট আসলে। আমাদের এখানে ভাসান হতে এখনও অনেকটাই দেরি, তাই জন্য আমি আর থাকতে পারলাম না, কারণ কালকে সকালবেলা বেরোতে হবে আমাদের 6টায় ট্রেন। অবশ্যই এনজিপি যাচ্ছি, এইটা বলে দিলাম তোমাদের যে এনজিপিতে যাচ্ছি, বাট এনজিপি থেকে কোথায় যাব সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য ব্লগের সামনে তোমরা দেখতে পাবে। আর এখন আদুকে খাওয়াবো। আর আমি তখন একটা পিৎজা খেয়েছিলাম মায়ের সাথে গিয়ে, তো আর আছে পিৎজা খাবো গরম করে। বাকি লাস্ট মিনিট প্যাকিং করবো, মেকআপ এই সমস্ত জিনিসপত্রগুলো নিতে হবে। তো চলো তাহলে সবাইকে আবারও বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.